আসসালামু আলাইকুম। চমৎকার সুন্দর এবং ন্যাচারাল যে বাটিকগুলো আছে ওইগুলো কিন্তু নিয়ে চলে এসেছি Wholesale Batik Shop থেকে। আপনারা কিন্তু দেখতেই পারতেছেন একদম স্টক ভরপুর আছে। এই যে আপনাদের জন্য এক্সট্রাভাবে এগুলো করাইছি বাটিক থ্রি পিস। আর এইগুলোর মধ্যে কিন্তু সুন্দর চমৎকার ডিজাইনটা আমি একটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই। এগুলো হচ্ছে কালারগুলো, এখান থেকে আপনারা একটি স্ক্রিনশট নেবেন অথবা আমাদের পেজে বা আমাদের চ্যানেলের মধ্যে স্ক্রিনশট দিয়ে এই আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর এবং গ্লেজি কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর সফট কাপড়ের মধ্যে সুতি অরিজিনাল। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে এরকম প্রিন্ট, আর হাতা কাপড় সবগুলোর সাথে এরকম আলাদা দেওয়া থাকবে। ওনাটা দেখেন জাস্ট চমৎকার, অনেক বড় নামাজি ওনা, 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের। আর সেই সাথে কিন্তু দেখেন পাইপিং প্লাস হচ্ছে টার্সেল। ওনাগুলো কিন্তু অনেক বড়, একদম বড় চেকের যে কোটা ওনাগুলো আছে ওইগুলোর মধ্যে একটা। এরপর হচ্ছে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এটা আমাদের এখানে মোস্ট ডিমান্ডেবল ভাইরাল ডিজাইন বলতে পারেন। এটা আমরা অনেক হিউজ পরিমাণে বিক্রি করছি। জাস্ট কালারগুলো অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পাবেন। আর এটার মধ্যে কিন্তু প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটার যদি আমি ওইগুলো দেখাই দিই, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে হাতা কাপড়টা, সুন্দর চমৎকার একটা কোয়ালিটি। আর এটার মধ্যে কালারগুলো যদি আমি দেখাই দিই, তিনটা কালার পাবেন। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে? তিনটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে। এরপরে ওনাটা দেখা দাও, ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা নামাজি ওনা, একদম কিং সাইজ, বড় 5 হাত পরিমাণ 2.5 হাত বহরে মাশাআল্লাহ। চমৎকার এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে পাবেন Wholesale Batik Shop. নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। এরপর আরেকটা ডিজাইন, লাস্ট ভাইরাল ডিজাইন, এটা কিন্তু মানে দেখেন আপনারা দেখলেই বুঝবেন অনেক সুন্দর একটা ডিজাইন, মানে একেবারে বলতে পারেন আনকমন আপডেট ডিজাইন। নিচে পাড়টা দেখেন কত সুন্দর নিখুঁত। এটার ডিজাইনটার কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর প্রাইসটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। এটা কোনাটা কিন্তু কোটাও না, প্লাস হচ্ছে এটার যেই টার্সেলগুলো আমরা হচ্ছে এটার জামদানি টার্সেল দিছি। ওনাটা দেখাইলে আসলে বুঝবেন কতটা সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে। এই যে এটা হচ্ছে ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওনা। এটার এই যে টার্সেলগুলো, হ্যাঁ অনেক সুন্দর টার্সেল। আমি যদি একটু দেখাই দিই টার্সেলগুলো, এই যে এটা হচ্ছে টার্সেলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার। তো এগুলোর মধ্যে কিন্তু এই যে আপনারা এখানে কালার পেয়ে যাবেন, দেখেন কত কত কালার, হিউজ পরিমাণে কালার আছে। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার সহ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।